19-এর মহাযুদ্ধ গদি কার? দেখতে থাকুন the PD news, সোজা কথা সহজভাবে।
নমস্কার, আমি লক্ষ্মী সরকার, the PD নিউজে সকলকে স্বাগত। নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দলগুলির থিম সং তৈরি করা এখন ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছে। এর আগে BJP তারকা প্রার্থী বাবুল সুপ্রিয় থিম সং গেয়ে বিতর্কে জড়িয়ে পড়লেও এবারে তৃণমূল কংগ্রেসের থিম সং গাইলেন রাজ্যের ক্রীড়া প্রতিমন্ত্রী Lakshmi Ratan Sukla.
লোকসভা নির্বাচনে 42-এ 42টি আসনের জয়ের ডাক দিয়েছেন তৃণমূল সুপ্রিমো Mamata Bondyopadhay. আর সেই স্লোগানকে সামনে রেখে থিম সং গেয়ে ফেললেন Lakshmi Ratan Sukla. একজন খেলোয়াড় হয়ে তার এই থিম সং গাওয়া নতুন নয়, এর আগেও Lakshmi Ratan Sukla গান গেয়েছেন বলে জানা যায়। ভোটের প্রচারে এই থিম সং সিডি ব্যবহার করা হবে বলে জানা যায়।
চারিদিকে তাকিয়ে দেখো শুধুই তৃণমূল, অন্য কোথাও বোতাম টিপে করো না যে ভুল। চারিদিকে তাকিয়ে দেখো শুধুই তৃণমূল, অন্য কোথাও বোতাম টিপে করো না যে ভুল। দিদির সাথে থাকো আর নতুন ভারত গড়ো, দিদির সাথে থাকো আর সবুজ ভারত গড়ো। দিদি ছাড়া অন্য কোনো চিন্তা না যে করো, দিদি ছাড়া অন্য কোনো চিন্তা না যে করো। বাম হাত BJP যতই আসুক না, দিদি ছাড়া অন্য কিছু ভাবাই যাবে না। বাম হাত BJP যতই আসুক না, দিদি ছাড়া অন্য কিছু ভাবাই যাবে না। এই বাংলার মাটিতে আজ ফুটবে ঘাস ফুল, বাম হাত BJP দল দেখবে সরষে ফুল। এই বাংলার মাটিতে আজ ফুটবে ঘাস ফুল, বাম হাত BJP দল দেখবে সরষে ফুল। দিদির সাথে থাকো আর নতুন ভারত গড়ো, দিদির সাথে থাকো আর সবুজ ভারত গড়ো। দিদি ছাড়া অন্য কোনো চিন্তা না যে করো, দিদি ছাড়া অন্য কোনো চিন্তা না যে করো।
5টা বছর কেটে গেল, এলো না আছে দিন, মোদি এবার সরে গিয়ে দিদিকে জায়গা দিন। 5টা বছর কেটে গেল, এলো না আছে দিন, মোদি এবার সরে গিয়ে দিদিকে জায়গা দিন। 42-এ 42 সারাটা বাংলা জুড়ে, সব দল খুঁজবে আসুন রাজ্য ঘুরে ঘুরে। 42-এ 42 সারাটা বাংলা জুড়ে, সব দল খুঁজবে আসুন রাজ্য ঘুরে ঘুরে। দিদির সাথে থাকো আর নতুন ভারত গড়ো, দিদির সাথে থাকো আর সবুজ ভারত গড়ো। দিদি ছাড়া অন্য কোনো চিন্তা না যে করো, দিদি ছাড়া অন্য কোনো চিন্তা না যে করো। চারিদিকে তাকিয়ে দেখো শুধুই তৃণমূল, অন্য কোথাও বোতাম টিপে করো না যে ভুল। চারিদিকে তাকিয়ে দেখো শুধুই তৃণমূল, অন্য কোথাও বোতাম টিপে করো না যে ভুল। দিদির সাথে থাকো আর নতুন ভারত গড়ো, দিদির সাথে থাকো আর সবুজ ভারত গড়ো। দিদি ছাড়া অন্য কোনো চিন্তা না যে করো।
Bureau report, the PD news.
এরকম আরো গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর খবরের আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন the PD news.
আপনি কি নিজেকে নতুনভাবে খুঁজে পেতে চান? আধুনিকতার মোড়কে নিজেকে সাজিয়ে তুলতে চান? তাহলে অবশ্যই আসতে হবে Diamond Harbour Habib's hair and বিউটিতে। হ্যাঁ, হাবিবস এখন আপনার শহর ডায়মন্ড হারবারে। তাহলে আর দেরি কেন? চলে আসুন হাবিবসে। হাবিবস এখন আপনার নাগালে।
আপনি কি বাজাজের টু হুইলার কিনতে চান? তাহলে অবশ্যই আসতে হবে ডায়মন্ড হারবারের জ্যোতি মোটরসে। যে কোনো টু হুইলার্সের ইন্স্যুরেন্স করা হয় এখান থেকে। শুধু ডায়মন্ড হারবার নয়, বাজাজের টু হুইলারের বিশেষ সম্ভার নিয়ে এখন থেকে আমরা লক্ষ্মীকান্তপুরের বিজয়গঞ্জে। বাজাজ, বাজাজ মানেই জ্যোতি মোটরস।
আপনি কি বাইক কিনবেন ভাবছেন? তাহলে আর চিন্তা নেই, এখন বাইক কিনলে পাবেন নিশ্চিত উপহার। থাকছে 32 ইঞ্চি এলইডি টিভি সহ আরও অনেক কিছু। তাহলে আর দেরি কেন, চলে আসুন আনাম সুজুকি ডায়মন্ড হারবারে। কিনুন বাইক, পান নিশ্চিত উপহার। শর্তাবলী প্রযোজ্য।
খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel the PD news. Update থাকার জন্য বেল আইকনটি প্রেস করুন।